এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে কাশেম সিদ্দিকী নিয়ে বাংলায় কিন্তু 2026-এর আগে কিন্তু প্রচণ্ড ঝড় চলছে সারা পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বেশি ঝড় উঠছে কাদের? ফুরফুরা শরীফে পীরজাদাদের যারা ভক্ত, যারা মুরিদগণ। তো আমি যে কথাগুলো বলে একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন যে যেখান থেকে আছে। যে আইএসএফকে অক্সিজেন দিতে চাইছিল কাসেম সিদ্দিকী, সে কাসেম সিদ্দিকী এখন তৃণমূলের বড় সংবাদ হয়ে এখন আইএসএফের আরও সহজ হয়ে গেছে 2026-এর আগে। বাংলার মানুষ বলছে যে ফুরফুরা শরীফের পীর পরিবারে একজন যদি কাসেম সিদ্দিকী যদি তৃণমূল, কাসেম সিদ্দিকী যদি আইএসএফের প্রার্থী হয়ে যদি বিধানসভায় ক্যানিং পূর্বে লড়তো ভালো হতো। তার সাথে সাথে সে কাসেম সিদ্দিকী ওনার ভাইয়ের সাথে ধোকাবাজ করলো, ওনাকে কিছুদিন সময় দিল না, হট করে তড়িঘড়ি করে নিজের সিদ্ধান্ত নিয়ে এমন একটা দলে গেছে, সেটি নিয়ে এখন বাংলার মানুষ তাকে খারাপ নজরে দেখছে। সব নয়, কিছু মানুষ, কিছু মানুষ কি যারা আইএসএফ করে। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। ভাই, বাংলাতে বহু জায়গাতে এখন প্রতিবাদ সব মানে সভা হচ্ছে, মিছিল হচ্ছে, বেশিরভাগ সবাই হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো যেখানে যেখানে সভা হচ্ছে সব জায়গাতেই নওশাদ সিদ্দিকী তারা ছোট বড় বিভিন্ন রকম কথা বলছে কাসেম সিদ্দিকীকে। তো উনি ওর ভাইয়ের সাথে নিজের পরিবারে, নিজের পীর পরিবারের ভাইয়ের সাথে তারা গাদ্দারি করলো, বাংলার মানুষ সাথে তারা গাদ্দারি তো করবে। এইভাবে তারা সমালোচনা করছে। কেন ভাই, আমাদের কাছে সব রকম খবর আসে, আমরা মানুষের কাছে যতটা পারি মানুষের কাছে আমি তুলে ধরি। বলে নওশাদের সাথে যখন বেইমানি করেছে, আম পাবলিকের সাথে বেইমানি করবে। তারা কারা বলছে? যারা বিরোধী দলগুলো। আর কাসেম সিদ্দিকী যখন তৃণমূলে যখন এসেছে তখন তো ভালো, এতদিন তো ফুরফুরার কোনো হাতিয়ার ছিল না তৃণমূলের। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতিয়ার হয়ে গেছে ফুরফুরা শরীফে কাসেম সিদ্দিকী, মারুফ সিদ্দিকী, ছোটো সাহেবজাদা। তার সাথে সাথে যে ভাঙড়ে আশেপাশে বহুত জায়গাতে যেখানে সভা হচ্ছে সেখানে কিন্তু কাসেম সিদ্দিকীকে খারাপ নজরে উল্টাপাল্টা তারা কথা বলছে। কাসেম সিদ্দিকী বলেছে যে আমি কিছু করতে পারিনি বাংলাদেশের রাজনীতির জন্য, আমি বাংলার মানুষের জন্য কিছু করতে চাই রাজনীতি, এই কারণে সেই নিয়ে এখন বাংলা মানুষ কাসেম সিদ্দিকীকে বাংলার এখনও তোমার বিধানসভা ভোটই এলো না, ওনাকে কোনো জায়গায় প্রার্থী করাই হলো না, সেই থেকে বাংলার মানুষ তাকে একটু খারাপ নজরে দেখছে। আগামী দিনে দেখো কাশেম সিদ্দিকী কী করছে না করছে, কিন্তু তারপরে তো হবে। কিন্তু তার আগে কিন্তু তারা বাড়া বলছে না কাশেম সিদ্দিকী দুমুখো সাপ, বিভিন্ন রকম তারা কথা বলছে। তা আমি ভাই আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন এরা এখন বলছে তৃণমূলে গিয়েছে কাশেম সিদ্দিকী ভালো হয়েছে, আইএসএফের আরও ভালো হয়ে গেছে। এটা কোন অ্যাঙ্গেল থেকে বলেছে আমি বলতে পারবো না, আপনাদের একটু জানা থাকে বলবেন যে কাশেম সিদ্দিকী টিএমসিতে বড় সংবাদ পেয়ে গেছে তো ভালোই হয়েছে, আইএসএফের আরও ভালো হয়ে গেছে। একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আর বিশেষ করে সামনে বিধানসভা ভোট, এখন বাংলার জনগণ সাধারণ মানুষ তারা সব বুঝতে পেরে গেছে বাংলা কারা ঘাপলা করছে। এখন লড়াইটা হলো আইএসএফের সাথে তৃণমূল বিজেপি, আর তৃণমূলের লড়াই হলো বিজেপি আইএসএফ। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবে। 2026-এ 294টা সিট, একে আইএসএফের কোনটা ভালো হয়েছে তৃণমূলে এসেছে কাসেম সিদ্দিকী, আর জানা থাকলে আপনাদের মতামত জানাবেন। ওকে।